সো গাইস, আমাদের গেমের মধ্যে OB50 update special Garena Free Fire এমন একটা ক্যারেক্টার ডিজাইন করেছে, এই ক্যারেক্টারটার এতটাই ক্ষমতা আছে গাইস, এই ক্যারেক্টারটার সামনে তুমি যদি গুলাল ইউজ করো না তাহলে গাইস তুমি বাঁচতে পারবে না। কারণ কি বন্ধুরা, এই ক্যারেক্টারটার এতটাই ক্ষমতা যে এই ক্যারেক্টারটার সামনে যখনই কোনো এনিমি গুলাল ফেলবে না, এক সেকেন্ডের মধ্যে কিন্তু গুলালগুলো সরিয়ে দেবে, শুধুমাত্র এটাই নয় এবং গাইস হ্যাকারের মতো কিন্তু ড্যামেজ দিতে থাকবে এই ক্যারেক্টারটা। তোমাদের এই ক্যারেক্টারটার নাম কি, এই ক্যারেক্টারটা কবে আমাদের গেমের মধ্যে আসবে এবং গাইস আমরা কি করে পাবো না পাবো গাইস A to Z বিস্তারিত আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। এবং গাইস ক্যারেক্টার স্কিলটাও কিন্তু আমরা আজকে এই ভিডিওর মধ্যে টেস্ট করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে রাখি গাইস, এই যে হায়াতো ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এটা তোমরা অলরেডি সকলেই চেনো। হায়াতোকে ছোটো বোনের যে ক্যারেক্টারটা রয়েছে এটা হচ্ছে হায়াতোকে ছোটো বোন, যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটার নাম দেওয়া রয়েছে গেস রিম। তো চলো প্রথমে আমরা এক ডায়মন্ড গেস আমাদের যে Rin ক্যারেক্টারটা রয়েছে ওটা গেস আমরা পারচেস করে নিই। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমরা এখান থেকে পারচেস করে নিচ্ছি। তো এবার ক্যারেক্টারটার স্কিলটা চেক করার জন্য আমাদেরকে কী করতে হবে গেস, এখান থেকে আমরা একটা কাস্টম বানিয়ে নিচ্ছি এবং আমার ফ্রেন্ডকে অ্যাড করেছি। চলো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে গেমটি স্টার্ট করেছি এবং দেখবো আমাদের এই ক্যারেক্টারটা কী কাজ রয়েছে এবং এই ক্যারেক্টারটা কতটা ক্ষমতা রয়েছে। তো গেস এখান থেকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমটি স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি যখনই ড্যামেজ দিই গেস আমার সাথে সাথে গেস কিন্তু এখানে আরও এক্সট্রা কিন্তু ড্যামেজ পেতে থাকে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। তো গেস এই যে এনিমিটা যখনই আমাকে মারছে না গেস নীল লাল কি একটা মানে ইফেক্ট আসছে, ঠিক আছে, ইফেক্টে কিন্তু আমাকে ড্যামেজ দিচ্ছে। তো বন্ধুরা এখানে তোমরা নর্মালি কিছু বুঝতে পারবে না প্রথমে। তো চলো বন্ধুরা, আরও কয়েকটা ক্লিপ আমি কিন্তু রেখেছি, এক এক করে তোমাদের বুঝিয়ে বলছে। তো প্রথমে গেছে তোমাদের এখানে আমরা হালকা করে একটা ড্যামেজ দিলাম, দেখতে পাচ্ছ অটোমেটিকলি 3-4টে গেছে লাইট গিয়ে কিন্তু সে ড্যামেজ খেয়ে গেল এনিমিটা, ঠিক আছে। মানে এটাই হচ্ছে গেছে আমাদের এই ক্যারেক্টারটার কাজ। এবং গেস একবার যখন তুমি মানে ইউজ করে ফেলবে ক্যারেক্টার স্কিল, গেস এটা এমন একটা ক্যারেক্টার স্কিল না, তোমরা কে ক্যারেক্টার তারপর হচ্ছে ডিজে আলোক মানে সমস্ত ক্যারেক্টারের মধ্যে কিন্তু ইউজ করতে পারবে এই ক্যারেক্টারটা, ঠিক আছে। এবং এই ক্যারেক্টারটা একটা কাউন্টডাউন সময় রয়েছে, গেস কেমন কি সময় রয়েছে সেটা তোমাদের বুঝিয়ে বলে দিচ্ছি। গেস তুমি যখনই প্রথম গুলি মারবে কোনো এনিমিকে, ঠিক আছে, তখনই গেস কিন্তু এনিমিটা এক্সট্রা কিন্তু 12-5 এরকম করে ড্যামেজ খাবে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গেস মানে লাল নীল সুতোর মতো কালারের মতো দৌড়ে দৌড়ে যাচ্ছে এবং সেটা কিন্তু ড্যামেজ দিচ্ছে, ঠিক আছে। এবং এই যে এনিমিটা দেখতে পাচ্ছ না, তুমি কি তখনই এক্সট্রা ড্যামেজটা দিতে পারবে যখন প্রথম তুমি এনিমিটাকে মারবা। এবং প্রথম তো যখন তুমি এনিমিটাকে কোনো গুলি মারবে না, দেখো বন্ধু এখানে তোমাদের একটু বলে দিই, এখানে দেখো আমি একটা গুলি মারলাম, ঠিক আছে, একটা গুলি মারলাম, দেখতে পাচ্ছ এখানে এক্সট্রা ড্যামেজ খেয়ে গেছে। তো আবার যদি আমরা গুলি মারি না তাহলে কিন্তু এক্সট্রা ড্যামেজ খাবে না, কারণ কি বন্ধুরা আমাকে আবার 10 সেকেন্ড পর কিন্তু গুলি মারতে হবে। এটা একটা ছোট্ট কাউন্টডাউন টাইম দিয়েছে 10 সেকেন্ড, তো তোমরা বুঝতে পেরেছো 10 সেকেন্ড পর্যন্ত কিন্তু আমাদের ওয়েটিং করতে হবে। এবং সামনের এনিমি যখন তোমাকে ড্যামেজ দেবে না তখন লাল নীল গিয়ে একটা লাইটের ইফেক্ট দেবে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। আর 10 সেকেন্ড পর পর গিয়ে তোমরা কিন্তু এক্সট্রা ড্যামেজটা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু আনলিমিটেড সময়ের জন্য নয়, দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমি দিতে পারছি না ড্যামেজ। তো বর্তমানে যখন আমি গুলি মারছি তো দেখতে পাচ্ছ মানে সিঙ্গেল ড্যামেজ যাচ্ছে। এবং আমরা এক্সট্রা ড্যামেজ দেওয়ার জন্য আমাদেরকে কী করতে হবে, 10 সেকেন্ড পর আবার কিন্তু মানে ফায়ার করতে পারে। এই ক্যারেক্টারটাকে কিন্তু তোমরা ডিজে আলো কে ক্যারেক্টার তারপরে অন্যান্য অনেক ক্যারেক্টারের কেস কিন্তু ইউজ করে খেলতে পারবে, ঠিক আছে। আর গেস এখানে যখনই তোমরা কোনো গুলা লাগাবে, ঠিক আছে, তুমি বা তোমার উভয়ে যখন পিলার লাগাবে না, এখানে দেখতে পাচ্ছ তিনটে কিন্তু রয়েছে আমাদের ছোট ছোট কাটানা, ঠিক আছে, বা কুনাল। বন্ধুরা যখনই তোমরা গুলালের স্ক্রিনের উপর মানে একবার গুলি মেরে দেবে না, তিনটা কুনালকে তোমার গুলালটার সাথে সাথে গেছে ভেঙে দিবে। এটা কিন্তু একদম মারাত্মক লেভেলের গেস কিন্তু করেছে গাইনো ফ্রি ফায়ার। যদি তোমার সামনে কোনো এনিমি গুলাল ফেলে না তাহলে সে কিন্তু টিকবে না। যখনই তুমি সেই গুলালটা একটা গুলি মেরে দিবে না, অটোমেটিকলি গেস তোমার এই তিনটা কুনাল গিয়ে গেস কিন্তু তার গুলালটা একদম ভেঙে দিবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো মারাত্মক লেভেলে কিন্তু এবিলিটি করেছে গাইনো ফ্রি ফায়ার। তো মানে গুলাল নিয়ে তোমার সামনে যদি কোনো এনিমি আসে তাহলে সে কিন্তু একদম বাঁচবে না, মানে গুলালের দিন একদম শেষ হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে Rin ক্যারেক্টার, আর এটা হচ্ছে কি হায়াতোকে ছোটো বোন। তো এই ক্যারেক্টারটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আমরা দেখতে পেয়েছি OB50 আপডেটের পর। তো এই ছিল গেস আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।